কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে চমৎকার নাটক মঞ্চ লক্ষ্য করছি এটা খুবই দুঃখজনক এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এই জায়গায় নীরব ভূমিকা রাখছে আপনারা দেখেছেন আপনারা দেখেছেন আপনারা দেখেছেন ইউ ইউলেভ যে সেন্টার সেই সেন্টার থেকে সকাল আটটায় সকাল আটটায় শুরু হয়েছে ভোট আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই সাড়ে দশটা আমি সেখানে যাই গিয়ে থেকে কোনো অবজার্ভারকে ঢুকতে দেওয়া হয় নাই পরে গিয়ে শুনি সেখান থেকে ইসলামী ছাত্র আন্দোলনের একজন পুলিং এজেন্টকে বের করে দেওয়া হয় এবং দশজন থেকে ছয়জন ছাত্র দলের পুলিং এজেন্ট ছিল কাউকে ঢুকতে দেওয়া হয় না কী করেছিল সেখানে সাড়ে দশটা পর্যন্ত আমরা অভিযোগ দেই আধা ঘন্টা আমাদেরকে দাঁড় করে রেখে পরে মিডিয়া এবং অবজারভাররা ঢুকতে পারে তারপর একুশে হলে একুশে হলে জিয়াউর নামে এক কর্মকর্তা আপনারা নিউজে দেখেছেন প্রমাণ সহ সে পূর্ণাঙ্গভাবে ছাত্রদলের প্যানেলে ওই পুরঙ্কিত ব্যালট বক্সে দিয়েছে এবং শিক্ষার্থীদেরকে দিয়েছে তথ্য প্রমাণ সহ সেই অভিযোগ যখন আসছে সবাই যখন প্রেস কনফারেন্স করছে সেটি দেখার জন্য টিএসসিতে আরেক বিএমপি বিএমপি বন্দী কর্মকর্তা সেটি দেখার জন্য আমাদের নামে নাকি একটা পেজে চেকবক্স দিয়ে কি করছে আমি এখনই তার বহিষ্কার এবং গ্রেফতার দাবি করছি টিএসসি সেন্টারে যে এই কাজ করেছে যার ব্যাপারে কনসার্ন আছে যে স্টাফ তাকে এখনই গ্রেফতার করতে হবে এবং

এটা এটা খুবই দুঃখজনক ইউনিভার্সিটি ক্লাবে বারবার ঘুরে ঘুরে দেখছে তিনি হচ্ছে সেন্টার ভিতরে ঢুকছেন এটা খুবই দুঃখজনক এর প্রত্যেকটা নীতিমালা তারা ভাইলেট করছে সেই ভাইলেট করা নিয়মকে ঢাকার জন্য যখন ডিজাস্টার হয় সেটা ডাকার জন্য আবার তাদের পন্থে কোনো কর্মকর্তা এবং শিক্ষক দিয়ে আরেক নাটক মঞ্চস্থ করছে শিক্ষার্থীর সাথে একটা বি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চব্বিশে গণ অভ্যত্থানের পরে একটা ভালো সময় সময়ভাবে সুযোগ পেয়েছিল ডাকসা নির্বাচন উপলক্ষে সেটিতে তারা এইভাবে করে সিন্ডিকেটেড তাদের শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী দিয়ে এভাবে ডাকসকে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা এটা শিক্ষার্থীরা তার জবাব দেবে এখন নির্বাচন চলছে শিক্ষার্থীরা তার জবাব দেওয়ার বিশ্বাস করছে এবং যারা এই কার্যপিতে জড়িত এই বাজে কাজে জড়িত তাদেরকে এখনই গ্রেফতার করা হোক এবং তাদের সাথে সেই দলের কানেকশন সেটি বের করা হোক এবং সেটি জনসমক্ষেও উন্মুক্ত করা হোক তাদের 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 ইতিপূর্বে যত কর্মকাণ্ড সবকিছু সামনে বের করে নিয়ে আসো তাইলে বুঝতে পারবেন তারা কোন দলের এজেন্ডা সার্ভ করছে থ্যাংক ইউ প্রশ্ন উত্তর পাইছেন এটা উত্তর দিয়েছি এটা উত্তর হচ্ছে রুকিয়া হলের টা হলে তাদের সেই কুকর্ম সেই হচ্ছে ডিজাস্টার যেটা একুশে হলে তাদের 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 দলীয় স্টাফরা তাদের দলবন্ধের স্টাফরা সকল ভোটে সকল একচল্লিশটা ভোটে তাদের দলীয় প্যানেলের একুশে হলে